আসসালামু আলাইকুম। বর্তমান অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা, উজানচর ইউনিয়ন তথা রাধানগর গ্রামে, যেখানে অধিকতর ভোটারের একটি গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম, শিক্ষা প্রতিষ্ঠানের গ্রাম, এক কথায় বলা যায় হাফেজনগর। আজকে আবারও পুনরায় পরিদর্শন করতে এসেছি এই এলাকার অনেক সমাজসেবক, ব্যবসায়িক, অনেক রাজনীতিবিদ অনেকেই এখানে উপস্থিত রয়েছেন, জানা অজানা, দেখা অদেখা। সবার জন্য শুভকামনা। তবে শুভকামনা আমরা মেনে নিতে পারি না, সবার জন্যই ভালো কিছু আসে কিন্তু আমাদের জন্য আসে না। অবহেলিতভাবে আপনি আমি সবাই রয়েছি। এই নদী ভাঙ্গন বিষয়ে, এই নদী ভাঙ্গন রোধে, তিতাস নদী ভাঙ্গন রোধে রাধানগর গ্রামে অসহায়ত্ব বরণ করতে হয়েছে সবার, আপনার আমার সবার, ছোট বড়। নদী কুলবশত যারা রয়েছে তাদের কথা না বললেই নয়। এই যে দেখতে পাচ্ছেন সূর্যের তাপ চোখে মুখে লাগছে, চাওয়ার মতো নয়। আবার নদী থেকেও মনে হয় আরেকটি সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে। রাতের বেলা ঘরের বাইরে থাকতে হয় নদী ভাঙ্গনের কারণে। নদীর গভীরতা এমনভাবে হয়েছে, সরকারি ড্রেজিংয়ের মধ্য দিয়ে যখন নদী খনন করা হয়েছে, গভীর থেকে কবে আমরা উঠতে পারবো জানা নেই। প্রিয় দর্শক, কতবার এই নদী ভাঙ্গনের বিষয়ে ভিডিও বার্তা পৌঁছানো হয়েছে অনেকের কাছে, লিখিতভাবে বাঞ্ছারামপুর ইউনিয়ন অফিসেও জানানো হয়েছে এবং পানি উন্নয়ন প্রকল্প থেকে, পানি উন্নয়ন বোর্ড থেকে প্রতিনিধিও এসেছিলেন, কিন্তু আমরা ভালো কোনো ফিডব্যাক পাইনি এখন পর্যন্ত। আমরাও প্রত্যাশা বা আমরাও আশা ছাড়ব না, যতক্ষণ ভালো কিছু করতে পারবো না ততক্ষণ আমরাও হাঁটতে থাকবো। প্রয়োজনে মরুভূমি, প্রয়োজনে পাহাড় পর্বত, জঙ্গল, যেখানে ইচ্ছে সেখানে যাব। ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন হব। এখন আমি যাচ্ছি নদী ভাঙ্গন বিষয়ে, নদী ভাঙ্গন রোধে আমাদের শ্রদ্ধেয় কাকা বাজন শফিক কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আমাদের এলাকা জানেন, আমার চেয়ে ভালো জানেন আপনি, শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি কমিউনিটি ক্লিনিক রয়েছে। আমাদের যে রাস্তাঘাট, মেন রাস্তা রয়েছে, একটি মেন রাস্তা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, হ্যাঁ, পার্শ্ববর্তী অনেক শহর অঞ্চলে যেতে হয় একটি রাস্তা, যে রাস্তাটির পরিমাপ মাত্র নদী ভাঙন থেকে মাত্র 20 ফিট দূরত্ব। যে কোনো মুহূর্তে এই মেন রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, আরও অনেক জমি জমা, কৃষকের জমি জমা, মানুষের, সাধারণ মানুষের ঘর ভিটা বাড়ি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এই উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাগ্যের নির্মম পরিহাস, আজকে আমি যেই জায়গাটায় দাঁড়াইছি, পায়ের নিচে একটু এলো, যেই জায়গাটায় আমি আজকে আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, এটা তিতাস নদীর ঠিক মধ্যখানে দাঁড়ায় আছি। বিগত 10-12 বছর আগে এই জায়গাতে আমরা নৌকা ছাড়া এখানে আসা সম্ভব ছিল না। এইদিকে যে সবুজ ঘাস দেখা যাচ্ছে, এই ঘাসগুলা ছিল, এই ঘাসগুলারও পূর্ব পাশে, এইগুলার আরও পূর্ব পাশে ছিল আমাদের নদীর কিনারা। এটা হচ্ছে এই ডাইন পাশে, আমার এই ডাইন পাশে হচ্ছে কুমিল্লা জেলার দ্বিতীয় আসর, এটা হচ্ছে আমাদের হোমনা উপজেলা। আর বাম পাশে হচ্ছে বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়ার 6 নং উপজেলার এই পাশে রাধানগর, সর্বশেষ রাধানগর গ্রাম। আপনারা এই ভাঙ্গনটা দেখতেছেন, এই মাঝখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটা ছিল নদীর মাঝখান। এইখান থেকে ওই পাশে এতটুকু যতটুকু জায়গা ভেঙে গেছে, আমাদের জায়গা কিনারা ছিল এইখানে। অতএব আমি সংশ্লিষ্ট যত মন্ত্রণালয় আছে, আমাদের পানি উন্নয়ন বোর্ড, নদী শাসন, পরিকল্পনা মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদেরকে দয়া করে আমাদের প্রতি একটি আকুল আবেদন আপনাদের কাছে, আমাদের দিকে একটু আপনারা সদয় হয়ে একটু আমাদের দিকে তাকাবেন, এটা আমরা আপনাদের কাছে আশা করি। অতি দ্রুত, গত বর্ষাতে আমাদের অনেকগুলো বাড়ি বিলীন হয়ে গেছে, এইবার বর্ষা আসলে আপনাদেরকে দেখাইছি আমাদের সাইডটা, এই সাইডটা আপনাদেরকে ভিডিওতে দেখালাম। বিশেষভাবে আপনারা আমাদের দিকে একটু নজর দিবেন এই আশা করি। আমরা এখন নির্বাচিত সরকার আলহামদুলিল্লাহ পাইছি, সেই জন্য আপনাদের কাছে অনেক আশা ভরসা আমরা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।